এই যে কি আছে ঘটনাটা ঘটিয়েছে গ্রামের, মনে করেন আমাদের গ্রামের একটা কলঙ্ক। তার কারণ আমাদের গ্রামে যে কাজ সে তিনি করেছে, কোনো মহিলা কাজ করে না, যে নিজের মান সম্মান নিজে বিলিয়ে দেয়। আর কি বলবে এর কথা?
এইটা নিয়েই ওই মেয়েটা কেস করেছে এবং আমি ওখানে আসিনি, ওই বাড়িতে আসিনি, আমার নামও করেছে।
কি মামলা করেছে আপনি জানেন?
এলাম এখানে, কিন্তু পাঁচজনের নামে যে কথা পাঁচজনই হয়েছে, এটা এক আর মিথ্যা কথা।
কতজন এসেছিলেন আপনি?
তা 30-40 জন আমরা আসছিলাম। আমার মেয়ে ছেলেপেলে বুঝাইছিল, মেয়ে ছেলেপেলে হিসেবে তো জানেন।
পল্লীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশীদের বিরুদ্ধে হয়রানির অভিযোগ। ঝিনাইদহের পল্লীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের শ্রীপুর গ্রামের কেয়া খাতুনের বিরুদ্ধে এমন অভিযোগ পাওয়া যায়। কেয়া খাতুন শ্রীপুর গ্রামের প্রবাসী হাসানের স্ত্রী। শ্রীপুর গ্রামের একাধিক ব্যক্তির কাছ থেকে জানা যায়, ওই গ্রামের মুসাম্মদ কেয়া খাতুনের বাড়িতে ১৪ই মে বুধবার রাত ৮টার দিকে পারিবারিক সমস্যা নিয়ে একটি সালিশ হয়। সেই সালিশে গ্রামের ৩০ থেকে ৪০ জন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সালিশ চলাকালীন সময়ে কেয়া তার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে লোকজনের ভিডিও করছিল। উপস্থিত লোকজন তাকে নিষেধ করে, কিন্তু কেয়া নিষেধ অমান্য করে ভিডিও করছিল। এ সময় কালু মিয়া নামে একজন তাকে বাধা দেয়। তখন কেয়া তার উপর চড়াও হলে কালু মিয়া কেয়াকে চড় মারে। ওই ঘটনার পর সবাই কালুকে বকাঝকা করে। কালু কেয়াকে মারার অপরাধে পরের দিন দিনের বেলায় বিচার করবে বলে সবাই চলে যায়। এরপর গত ১৬ই মে কেয়া বাদী হয়ে শ্রীপুর উত্তরপাড়া নতুন জামে মসজিদের সভাপতি চান্দু মিয়া, বাবলু, কালু, কামাল ও সদরউদ্দিনের নামে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে ঝিনাইদহ সদর থানায় অভিযোগ করেন। নাম?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন, বাড়ি?
বাড়ি যে এই জায়গা।
গ্রামের নাম কি?
শ্রীপুর।
শ্রীপুর। আচ্ছা, এই যে কেয়ার সাথে যে ঘটনা ঘটেছে, কেয়া অর্থাৎ কেয়া যে মামলা করেছে, এই মামলার ব্যাপারে কি জানেন? আর ওই দিন কি ঘটনা ঘটেছিল বলেন তো?
ওই দিন একটা বিষয় নিয়ে গ্রামের মন্ডল মাতব্বরা আইলো বিচার করতে।
কেয়ার বাড়ি?
জি। এখন আসার পরে উনি ভিডিও করছিল, এই নিয়ে একটু গ্যাঞ্জাম হলো।
কতজন লোক এসেছিল ওই সময়?
40-50 জন, আরো পাড়ার মহিলারাও ছিল অনেকে।
আচ্ছা।
সার্বিক গ্রামের লোকই ছিল আর কি।
আচ্ছা।
এখন এই নিয়ে একটু কথা কাটাকাটি হয়ে একজন একটু ওনার গায়ে হাত দিয়েছে, যাই হোক মেরেছে তার, এই হচ্ছে অপরাধ। তাছাড়া ধর্ষণ, ছিনতাই এসব সব মিছে কথা।
এই ঘটনার পরে কেয়া যে পাঁচজনের নাম উল্লেখ করে থানায় মামলা করেছে, এই ব্যাপারটা আপনি জানেন?
হ্যাঁ, জানি।
এর ভিতরে একজন ইমাম সাহেব, সরি, একজন মসজিদের সভাপতি রয়েছে।
হ্যাঁ।
উনি কি এখানে প্রেজেন্ট ছিল?
না, না।
আচ্ছা, কেয়ার ব্যাগ থেকে আপনার বাড়ির দূরত্ব কতটুকু?
বেশি দূর নাই, যে অল্প একটু আর কি।
কত গজ হতে পারে?
200 গজ।
200 গজ দূরে। তো আপনি তো ওই দিন দেখেছেন যে আসলে কতজন লোক কেয়ার বাড়িতে এসেছিল?
হ্যাঁ, আমি দেখছি তো। সার্বিক গ্রামের লোকই ছিল।
দেখেছেন, তাই না? ছিল।
জি।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ চান্দু মিয়া, আমি উত্তরপাড়ার গ্রাম মসজিদের সভাপতি। এখন আমাদের এই পাড়ায় একটা ঘটনা শুনলাম, আমরা হলো ঈশান নামাজ পড়ে এসে শুইছি, তারপরে তাও আমি এটা শুনি, আমি সকালবেলা শুনছি যে তোমাদের পাড়ায় কিয়া নামের একটা মেয়ে
ওই গাড়িটা ঠেকান দিন,
আমাদের গ্রামের কিছু ছেলে আসিল, এসে এই তাদের হলো গিয়ে একটা কি একটা পারিবারিক বিষয়তে ওরা একটা মিটিং বসাইলো।
গাড়ি ঠেকান ঠেকান।
মিটিং বসিয়ে তারা তার কিছু জিজ্ঞাসাবাদ করেছে, নাকি ওই ভিডিও মিডিও করেছে, এটা নিয়ে একটু রাগারাগি হইলো। তা ওরা বললে নাকি ওর মধ্যে একজন উঠে দুটো চড় মারিল নাকি, এইটা নিয়েই ওই মেয়েটা কেস করেছে। এবং আমি ওখানে আসিনি, ওই বাড়িতে আসিনি, আমার নামও করেছে। আমি
কি মামলা করেছে আপনি জানেন?
এই শুনছি মানহানির মামলা নাকি, এইটা করেছে, ধর্ষণের চেষ্টা করেছে এইরকম।
ধর্ষণ চেষ্টা মামলা।
হ্যাঁ, তা এই এরকম কথা শুনছি। তখন এ তো খুবই লজ্জার ব্যাপার, তা এখনো বলারও কথা নাই। এখন তার জিজ্ঞাসা করতে পারলে মনে হয় বেশি ভালো হইতো যে এই ছেলেটা কি আসিল না তুমি সাজিয়ে কেস করলে।
এটা মিথ্যা বানোয়াটি কথা বলে এরা একটা ইয়ে করলো।
এই যে
মূলত ঘটনা কি ছিল এটা বলেন তো আমাদের।
ঘটনা ছিল এখানে এই যে একটা দুর্নাম হয় মেয়েদের নিয়ে, এই দুর্নামকে কেন্দ্র করে আমরা একটা সালিশ করতে আসছিলাম যে তোরা এই ধরনের গ্যাঞ্জাম ফেসাদ বাদাস কেন। এই এই কথাটা কতি কতি মানে আমাদের কালু বলে একটা ছেলে ওই মেয়েটার আঘাত করে, যেটা সত্যি কথা। আঘাত করলে পরে উনি পড়ে যায়, গেলি পরে আমি আবার বকলাম, এই তুই মারলি তার মানে তুই মারার কিডা তার, এই বলে বইকে তার মানে আরো আমি পানি দিতে বললাম যে পানিটা দাও, পানি টানি দাও, এই বলে আমরা চলে গেলাম। আমরা তো বহু লোক এলাম এখানে, কিন্তু পাঁচজনের নামে যে কথা পাঁচজনই হয়েছে, এটা এক আর মিথ্যা কথা।
কতজন এসেছিলেন আপনারা?
তা 30-40 জন আমরা আসছিলাম। আমার মেয়ে ছেলেপেলে বুঝাইছিল, মেয়ে ছেলেপেলে হিসেব কিন্তু জানেন, এই হচ্ছে হিসেব নিকেশ, এটা মিথ্যা কথা বলছে পুরা।
আমার দেওর আছে বিদেশ থাকে, আমার যা একলা থাকে ঘরে। ও ওর আমি তো কিছু দেখিনি, তো ও বলছে যে হচ্ছে কি ওর নাকি ৫ জন মানুষ এসে নাস্তা নাস্তা করেছে, বা ওর গলায় নাকি চেন মেন ছিল, সবগুলো নিয়ে গেছে, ২.৫ লাখ টাকা নিয়ে গেছে, এইটুকু আমি জানি আর কি। পরে ওর চোখে একটা কি দিয়ে বাড়ি মেরেছে, চোখটা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার মতো প্রায়।
মানে আচ্ছা, আপনি কি নিজে চোখে দেখেছেন?
ও চোখ মানে ওর চোখটা এখনো প্রমাণই রয়েছে।
চোখ প্রমাণ থাক, মানে আপনি কি নিজে চোখে দেখেছেন যে তাকে হেনস্থা করা হয়েছে, তাকে ধর্ষণ চেষ্টা করা হয়েছে?
না, আমি নিজের চোখে দেখিনি। আমি দেখছি আমার যা এসে যা হচ্ছে গিয়ে অজ্ঞান হয়ে রয়েছে, তারপরে আমার ঘর ধরেন আলাদা, আমি তো
ওই দিন এই বাড়িতে কতজন লোক আসছিল?
ওই দিন ও বলছে যে ৫ জন এসেছিল, ৪-৫ জন।
আপনি কোথায় ছিলেন?
আমি আমার ঘরে ছিলাম, এ তো রাত ১০টার পরে।
30-40 জন পোলাপান এসেছিল এখানে, জানেন না
আমি জানি না, আমার যা বললে যে ৫ জন এসেছিল।
দিনকে সালিশে কতজন লোক আসছিল আপনাদের এখানে? কি ঘটনা ঘটছিল?
এখানে পাঁচজন লোকই আইলো, আর খুব খারাপ খারাপ কথা বলে, আমার বেটার বউ শোনে না, তাই এবারটা খারাপ কথা বলে। তো ওই দিন পাঁচজন লোকই আইলো। এখন আমি আর এই ঘরে থাকি, আর আমার বেটার বউ থাকে ওই ঘরে। তারপরে এবারটা আমার করছে, আমার করার পরে তখন দেখ ছিটালাম, তখন দেখি যে অজ্ঞান হয়ে গেছে। তারপরে হ্যাঁ,
ওই সবাই তাহলে আপনি দেখেছেন না কে কে আসছিল?
কে কে আসছিল বলেন, নাম বলেন।
বলে কালু, বাবলু, চান্দু, কামাল।
আমার শাশুড়ি তো দেখিনি, ও যা বলেছে তাই।
আর আমি তো অত ইয়ে করতে পারি না, তারপরেও ওইগুলোই এইগুলো লোকগুলো।
ওইগুলো লোকগুলো দেখলেন। চান্দু কোথায় ছিল?
চান্দু এখন কোণে ছিল, এখন এর ভিতরেই ছিল।
এর
না,
হ্যাঁ,
চান্দু তো যে এই আপনাদের মসজিদের সভাপতি, ওই দিনকে তো এই নিয়ে এই এলাকায় আসেনি।
এই বাড়িতেই পা দিইনি সে।
এলাকায় আসেনি, এলাকায় আসেনি। এখন যদি লোকে বলে তাই, আমরা যে বলছি আমাদের কথা তো তাহলে হবে না।
আপনি কি নিজে চোখে দেখেছেন বলেন?
হ্যাঁ, নিজে চোখে দেখেছে।
কি কি নিয়ে গেছে তারা বাসা থেকে?
সে হাতের তা গলার তা
এই আর কিছু না?
আর 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা ঘরে রেখে দিছিলেন?
হ্যাঁ, আমার ছেলে দিল, ইয়ে করবে বলে জমি রাখতে দিল।
কবে দিছিল টাকাটা?
কবে দিল আমি তো জানি না, বউ জানে।
যেদিন এরকম হয় তার আগের দিনও 42,000 কত টাকা যেন দিয়েছে, সেটা তুলে নিয়ে এসেছে, সেটাও ফোনে আছে,
চাচি, এখন কিন্তু প্রযুক্তির যুগ, আপনি যে টাকার কথা বলছেন না,
হুম।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট?
ওই আপনার
আর সে বউ
বিকাশে দেয়,
ওই ব্যাংক বা বিকাশে সার্চ করলে সব বেরিয়ে যাবেন যে কয় টাকা দিয়েছে আর কয় টাকা কি আছে না আছে।
বেরোয়।
মিথ্যা কিন্তু ওখানেই প্রমাণ হয়ে যাবেন, বুঝেছেন?
সব প্রমাণ আছে।
পুরা মিথ্যে কথা বলে হয়, হ্যাঁ গো, মরে জাতি হবে।